অঞ্চলখাড়া, সুমি, আবার জয়দেব, শরৎ, আতিয়ারবাবু, সিরাজবাবু, বুবুন, সঙ্গীতা তো আছেই, সেটা পরে আসছি। তারা সবাই এখানে এসছেন। পঞ্চাকেও দেখতে পাচ্ছি, সেও এখানে এসছে। তবে তাদেরকেও যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আমাদের এই পদযাত্রায় পা মিলিয়েছে। আমি আমার এই সাংগঠনিক জেলার সভাপতি সুজিত, তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলি, আজকে যেভাবে এই পদযাত্রার আয়োজন করেছেন, তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের যিনি সভাপতি, সভাধিপতি তিনি ছিলেন। হঠাৎ আমি শুনছিলাম আজকে একটা টেলিফোনে কথোপকথন হচ্ছিল, সেটা আমার কানে এসছে। তারা এসে বলছেন যে সৌমেন মহাপাত্র মনে হয় আজকের এই মিছিলে আসবে না বা মঞ্চে আসবে না। তার সহধর্মিণী সুমনা, যে প্রাক্তন কাউন্সিলর এবং টাউনের সভানেত্রী তৃণমূল কংগ্রেসের, সে হয়তো আসবে না। কে বলেছে সেই জায়গা আমি যাচ্ছি না। কারণ কি না, এখানে বিরোধী দলনেতা কয়েকদিন আগে, মানে গতকাল না গত পরশু, পরশুদিন তিনি একটা মিছিল করেছেন, বক্তৃতা দিয়েছেন। বক্তৃতা করে যেহেতু একটা ঘটনার সঙ্গে আমাদের পরিবারের লোকের একটা জড়িত হওয়ার ঘটনা নিয়ে আজকে সমস্ত যারা সাংবাদিক বন্ধুরা আছেন তাদেরকেও আমি, এরা সব স্নেহাস্পদ, তাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলি, তাদের কাজ তো যা ঘটনা যেমন যে চলছে। তিনি এসে যেহেতু সৌমেন মহাপাত্রের নাম ধরেননি, তাহলে সৌমেনবাবু আসবে না তো, গট আপ কেস। মানে শুভেন্দুবাবুর সঙ্গে সৌমেনবাবুর যোগাযোগ আছে। হ্যাঁ, এটা ঠিক, যোগাযোগ আছে, সেই জন্য উনি আজকে আর মিটিংয়ে আসবেন না। যাই হোক, মিটিংয়ে এসে প্রমাণ করতে পারলাম যে না, যোগাযোগ নেই। কিন্তু আমি যদি বলি, 2021 সালে আমি যখন দায়িত্ব নিই শুভেন্দু চলে যাওয়ার পরে, তখন যারা প্রাচীরে উঠেছিল তারা কিন্তু আজকে মিছিলেও আছে। তারা প্রাচীরে উঠে শুভেন্দু অধিকারীর সঙ্গে রাত্রিবেলা যোগাযোগ, শুভেন্দু অধিকারীর সঙ্গে উপকার নেওয়া সৌমেন মহাপাত্রের পরিবারের কিন্তু দরকার হয়নি।
সৌমেন মহাপাত্রের পরিবারে আমরা ছটা ভাই, আমরা তিন পুরুষ এখনো এক। সবাইকে দুর্গাপুজোয় বাড়িতে আমন্ত্রণ জানাবো, আসবেন, দেখবেন 150 জনের পরিবার। আর 150 জনের পরিবারে প্রতি মাসে ইনকাম 6 কোটি টাকা। প্রত্যেকটি মানুষ যা বেতন পায় সেটাকে যোগ করলে 1965 সাল থেকে সৌমেন মহাপাত্রের পরিবারের যিনি পিতা আমার ঈশ্বর সন্তোষ কুমার মহাপাত্র, লন্ডনে বাড়ি করেছেন, গ্রামে থাকি ঠিক আছে, তো সম্পদের অভাব নেই। আর কাউকে ধরে চাকরি পেতে হবে এরকম তেল দেওয়ার জায়গা সৌমেন মহাপাত্রের নেই। সৌমেন মহাপাত্র নিজেও যখন চাকরি পায়।